নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। আজ শুক্রবার, এখন প্রায় ছটা মতন বাজে। সকাল থেকে কিন্তু বেশ ভালোই রোদ ছিল, হঠাৎ করে এই দশ মিনিট বৃষ্টি হয়ে গেল। তবে ভালোই হয়েছে, এত রোদ আর এখানে টেম্পারেচারটা এত বেশি থাকে, এই বৃষ্টিটা হওয়াতে না একটুখানি টেম্পারেচারটা নেমেও গেল। ওয়ালমার্টটা সামনে হওয়াতে বেশ ভালো হয়েছে, হাঁটা পথেই হয়ে গেছে। এই হাঁটতে হাঁটতে গল্প করতে করতে রাজীব অফিস ফেরত আমরা চলেও এলাম। আজকে থিয়ার স্কুলের বেশ কয়েকটা জিনিস নেব। ব্যাস ভেতরটাতে চলে এসেছি। আজকে সবজিপত্র তেমন কিছু নেব না, তবে ভাবছি দুটো আপেল নিয়ে যাই। ওই স্যামস ক্লাব থেকে নিলেও হয়, তবে ওখানে না একটা বস্তা ধরে নিতে হয়। আর থিয়ার যেহেতু কটা দিন পর স্কুল শুরু হবে, তো ও তো সেরকম একটা ফল খেতেও পারবে না, অল্প করে নিয়ে যাই, ওই মাঝে সাঝে একটু টিফিনে দিয়ে দেবো। ব্যাস ওদিকটা হয়েই গেছে। এবার নিতে এসেছি থিয়ার জন্য দুটো জুতো। আর এই যে থিয়াদের স্কুল থেকে এই বড় একটা লিস্ট দিয়েছে, এগুলো মিলিয়ে মিলিয়ে কয়েকটা জিনিস নেবো। তবে শেষের দিকে এসেছি তো মনে হচ্ছে সব কটা পাবো না, যেগুলো পাবো না সেগুলো অ্যামাজনে একটু অর্ডার দিতে হবে। এখানকার বেশিরভাগ স্কুলগুলোতে না ওই স্কুল ড্রেস বলে কিছু নেই, তবে থিয়াকে আবার যে স্কুলটাতে দিয়েছি দেখলাম সেখানে কলারওয়ালা টি শার্টই নিতে হবে। আর নিচে আপনি shorts, full pant, half pant যাই নেন না কেন আলাদা করে কালার মেনশান করে দিয়েছে। আবার জুতোর ক্ষেত্রেও দেখলাম তাই, জুতো সাদা বা কালোর মধ্যেই নিতে হবে, কোনো রকম ক্লক চলবে না, কোনো রকম স্টাইলিশ শু কিচ্ছু চলবে না। তবে জুতো নিতে হবে দুটো, কারণ ওদের ব্যাগে সবসময় একটা এক্সট্রা জুতো দিতে বলা হয়েছে। যেহেতু ওরা খুব ছোট আর ওরা রাস্তা দিয়ে হেঁটে যাবে, তো বাইরের জুতো আলাদা আর ভেতরে ওখানে গিয়ে যাতে জুতোটা চেঞ্জ করতে পারে। আমরা ওদিকে স্কুলের জন্য জুতো দেখছি আর থিয়া এখানে এই জুতোটা পছন্দ করেছে। দেখতে সুন্দর, কিন্তু অহেতুক এখন জুতো নিয়ে তো লাভ নেই, তাই ওকে বললাম যে যেটা দরকার সেটা নে, পরে আবার কোনো একটা সময় এসে নিয়ে যাব। এই যে এদিকে ওর বাবা একটু জুতোর মাপটা নিচ্ছে। এখানকার স্কুল থেকে যে লিস্টটা দিয়েছে সেখানে জানেন তো একটাও বই নেই, হাজারো ক্রাফটের জিনিস। যেদিন প্রথম স্কুল খুলবে সেদিনকে গিয়ে এগুলোকে আমাদেরকে দিয়ে আসতে হবে। তাতে পেন্সিল, নোটবুক, কালার পেপার, কাঁচি, সেলোটেপ, মার্কার সমস্ত জিনিস আছে, ওগুলো সব দিয়ে আসতে হবে। আর প্রত্যেক বাচ্চারই স্কুলে একটা করে বাস্কেট রয়েছে, তো বাচ্চাটা সেখানে এই জিনিসগুলোকে গিয়ে রেখে দেবে। আবার একটু বড় ক্লাসের বাচ্চাদের না এখানকার লকার থাকে, তারা সেখানে সমস্ত জিনিসপত্র রাখে, সব জিনিস ওখানেই থাকে। খাতা কলম রং কিছুই আর বাড়িতে নিয়ে আসে না, স্কুলের ব্যবহার করে আবার স্কুলের মধ্যেই রেখে দেয়। এতে একটা সুবিধা যে প্রত্যেক দিন সকালে ব্যাগ গোছানোর তাড়াও নেই। আর আমরা ছোটোবেলায় সেই পেন পেন্সিল প্রত্যেক দিন কিছু না কিছু হারাতাম, কিন্তু এখানে এটা আর হবে না। এইখানে স্কুলের মধ্যে ইউজ করবে, আবার আসার সময় সমস্ত কিছু ওখানে রেখে দিয়ে আসতে হবে। শুধু নেওয়ার মধ্যে রেগুলার সকালবেলা একটা ব্যাগ, তাতে কিছু টিফিন, জল আর এক্সট্রা জামা কাপড় নিয়ে গেলেই হবে। আবার এখানকার স্কুলগুলোতে না খাওয়া দাওয়ার ব্যবস্থাও রয়েছে, আর বাকি গোটা বছরে খুব একটা বেশি খরচপাতিও হয় না। এখানকার যেহেতু গভর্নমেন্ট স্কুল, তাই ফিজেরও কোনো ব্যাপার নাই, ম্যাক্সিমাম জিনিসগুলো সমস্ত স্কুল থেকেই দেয়। এই শুধুমাত্র বছরের শুরুতে একেবারে থোকে ধরে বেশ কয়েকটা জিনিসপত্র জমা দিয়ে দিতে হয় স্কুলে। দীর্ঘ আড়াই মাস পর স্কুল শুরু, গরমের ছুটির পর।
তো এখন এখানকার মলগুলোতে খুব ভিড়, আর একটা সপ্তাহ মাত্র বাকি রয়েছে। তো মোটামুটি স্কুল থেকে সবাইকে যা যা লিস্ট দিয়েছে সবাই দেখুন নিতে এসছে, চারিদিকটা একদম লোকে লোকারণ্য। মানে এই যে এখানে একটা লম্বা গরমের ছুটি পড়ে, এরপর যে একটা নতুন শিক্ষাবর্ষ শুরু হয় তার জন্য রীতিমতো এখানে না একটা উৎসবের মতন এটা চলে। মানে এখন এখানে জানেন তো ব্যাক টু স্কুল অফার চলছে, প্রচুর স্কুলের জিনিসপত্রে ছাড় দিচ্ছে। এই সময় এখানকার সেলুনগুলোতেও ছাড় দেয়। নতুন করে নতুন ক্লাসে ওঠা বা ধরুন স্কুলে যাওয়ার আগে স্পেশাল একটা হেয়ার কাট এখানে বাচ্চারা খুব পছন্দ করে, তাই এখানে সেলুনগুলোর বাইরেও মানে বিভিন্ন রকমের এখন অফার চলছে। এবার এসেছি থিয়ার জন্য একটা ব্যাগ নিতে। ওদিকে জামা, পেপার, বাকি অনেক জিনিসপত্রই নেওয়া হয়ে গেছে। তো এই ব্যাগটা বেশ পছন্দ হয়েছে। এর সাথে একটা লাঞ্চ বক্স প্যাক, একটা টিফিন বক্স, একটা জলের বোতল সবই রয়েছে। তবে এগুলো আবার থিয়ার পছন্দ না। থিয়া এই মলের মধ্যে কাউকে দেখেছে ঘুরতে একটা মোয়ানা ব্যাগ নিয়ে, তো সেটাই এখন খোঁজ চলছে। দেখি ওটা যদি পাই তাহলে ওটাই নেব। টেক্সাস তো ট্যাক্স ফ্রি স্টেট, এটা ছাড়াও রয়েছে ট্যাক্স ফ্রি উইকেন্ড। মানে প্রত্যেক বছর এখানকার স্কুলগুলো ঠিক খোলার আগে আগে এখানকার স্কুলের জামা কাপড়, ফুটওয়্যার, স্কুল সাপ্লাইজ, ব্যাকপ্যাক সমস্ত কিছুর উপরে সেল ট্যাক্সটা লাগবে না। তবে একটা বিষয়, ওই প্রত্যেকটা জিনিসের দাম যেন একশো ডলারের নিচে হয়। তবে কিন্তু আবার সোনা দানা বা ইলেকট্রনিক্স এ সমস্ত জিনিস নেওয়া যাবে না। ওই স্কুল রিলেটেড জিনিসপত্রের ওপরই এই সময়টা ছাড় দেয়, মানে সব সময় নয়,
এই শুক্র শনি রবিবার তিন দিনই রয়েছে।
তবে টেক্সাসে মোট তিনটে সময় সেল ট্যাক্সের উপরে ছাড় দেয়। এমনিতেও টেক্সাসে প্রায় six point two five sale tax কাটে, যেটা অনেকটাই। আর এই নতুন শিক্ষাবর্ষের সময় এখানকার সরকার এই স্কুলের যে পাহাড় পরিমাণ খরচ করে বাবা মা, তার একটু ব্যয়ভার বহন করে আর কি। তার ফলে কি হয়, ওই নতুন বছরে হুট করে যে লোকজনের অনেকটা খরচ বেড়ে যায়, সেটা থেকে একটু স্বস্তি পায়। এদিকটা অনেক খোঁজাখুঁজির পর এবার ফাইনালি থিয়ার ওই মোয়ানা ব্যাগটা পাওয়া গেছে। ব্যাস, মোটামুটি অনেক কটা জিনিসই নিয়ে নিয়েছি। এদিক থেকে কয়েকটা ডো নেব। এই ডোগুলোর দামও খুব একটা বেশি নয়, তো ভাবছি বেশি করে তুলে নিই, থিয়া একটু বাড়িতেও খেলতে পারবে। ব্যাস চলুন, এদিকে জিনিসপত্র সমস্ত নেওয়াই হয়ে গেছে। এবার আস্তে ধীরে বিল করে বাড়ির দিকে রওনা দিই। বাড়িতে ফিরে এসেছি, এখন প্রায় সাড়ে সাতটা মতন বাজে। পরের সপ্তাহ থেকে থিয়া স্কুল, তাই ভাবছি এই উইকে বেশ কিছু কাজ বাজ সেরে রেখে দেবো। রাজীব অফিস থেকে আসার পর আমরা ওয়ালমার্ট চলে গিয়েছিলাম। রান্নাঘরের কাজগুলো পুরো শেষ করেও যেতে পারিনি, ডিশওয়াশারটা চালিয়ে চলে গেছি। এবার ভাবছি গোছাতে গোছাতে আপনাদের বাকি থিয়ার স্কুলের গল্পটাও একটু বলি। ওদিকে আজকে রাতে রান্না নেই। রাজীব বলল যে বহুদিন পর আজকে একটুখানি বাইরে থেকে খাবার আনিয়ে খাই, তাই ওর বাবা খাবারই আনতে গেল। মানে অনলাইনেই অর্ডার করেছি, কিন্তু সেটা আমাদের ওই অ্যাপার্টমেন্টের মুখ থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আজকে বেশ ভালো উবার ইটসে অফার দিয়েছে, বিরিয়ানিতে বাই ওয়ান গেট ওয়ান, আর কিছু স্টার্টার আইটেমও আছে। তো ওই জন্যই মনে হলো যে নিয়ে নিই, আজকে রান্নাটাও আর রাতে করতে হবে না, খাটনিটাও কমে যাবে।
থিয়াকে আমরা এই অ্যাপার্টমেন্ট থেকে পনেরো মিনিট দূরত্বেই একটা স্কুলে দিয়েছি, এলিমেন্টারি স্কুল। এখানে এলিমেন্টারি স্কুলগুলোতে চার বছর হয়ে গেলেই মোটামুটি দেওয়া যায়, তবে কিন্ডার থেকে আসল পড়াশোনা শুরু হয়, সেটা পাঁচ বছর। থিয়াকে দিয়েছি প্রি কেতে। তবে প্রি কেতে তেমন কোনো পড়াশোনা নেই বললেই চলে। ওই ক্র্যাফটের কাজ, রং পেন্সিলের খেলা এসব চলবে। তার সাথে নিজেদের হাতে টিফিনটা খাওয়া, পটি ট্রেনিং, খেলা শেষে জায়গার জিনিস জায়গায় রাখা, ম্যাম তাদের এই সমস্ত বিষয়ে হেল্প করবে। তবে ছোট থেকে এখানকার স্কুলগুলোতে চেষ্টা করে যাতে বাচ্চারা একটু হলেও স্বাবলম্বী হয়ে উঠতে পারে, যাতে কোনো একটা জায়গায় গিয়ে যাতে মানিয়ে নিতে পারে। আমার ওদিককার অনেক কটা কাজই শেষ হয়ে গেছে। ভাবলাম যখন হাতে সময় আছে আর আজকে রান্না বান্নারও চাপ নেই, তাহলে একটু গ্যাসটাও মুছে নিই। এখানকার বেশিরভাগ বাচ্চারাই গভর্নমেন্ট স্কুলে পড়ে, আর এখানে গভর্নমেন্ট স্কুলগুলো জানেন তো পাবলিক স্কুল নামেই পরিচিত। আর এখানকার স্কুল ফিস বলতেও তেমন কিছু লাগে না। বছরের শুরুতেই স্কুলকে কিছু খাতা, পেন্সিল, কালার বক্স এ সমস্ত কিছু কিনে দিতে হয়। তবে থিয়ারা যেহেতু খুব ছোট, তাই এই সমস্ত জিনিসের সাথে সাথেও জিপার প্যাক, ওয়াইপস, স্যানিটাইজার এই সমস্ত অনেক জিনিসপত্র কিনে দিতে হয়েছে, কারণ তারা যেহেতু এখন একদম ছোট এবং সেখানকার জিনিসে যদি তারা খুব একটা বেশি কমফোর্টেবল না হয়, তাই বাড়ির থেকে প্রত্যেকটা জিনিসই কিনে দিতে বলেছে। আমাদের দেশে যেরকম একটা ভালো স্কুলে দিতে গেলে অনেকটা দূর যেতে হয়, এখানে কিন্তু নির্দিষ্ট, মানে আপনি যেখানে রয়েছেন তার আশেপাশের জোনের মধ্যে আপনাকে দিতে হবে। থিয়ার জন্য যখন প্রথম স্কুল খুঁজছিলাম তখনই প্রথম দেখলাম যে আমাদের অ্যাপার্টমেন্টের একদম পাশে এই স্কুলটা। সেখানে যখন কথা বলতে গেলাম তারা সেরকম কিছু বললো না, সবটাই অনলাইনে চেক করে নিতে বললো। এরপর অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় দেখি ওখানে একটা স্কুল নয়, পাঁচটা স্কুলের আপনাকে নাম দিতে হবে, যেগুলো আপনার আশেপাশেই রয়েছে। যে কোনো স্কুল থেকে ডাক আসতে পারে। ভাগ্যক্রমে একদম সামনের স্কুলটাতেই হয়ে গেল। যাবতীয় কাজ অনলাইনেই সারলাম। এরপরের শুক্রবারই আমরা যাব, আজকে যা যা কিনেছি সমস্তটা দিয়ে আসতে। ওদিকে রাজীবও খাবারটা নিয়ে চলে এসেছে। পরের সপ্তাহে আমাদের দুই বন্ধুকে একটু খেতে বলেছি। বিরিয়ানির মশলাটা তাই ভাবছি যে একটুখানি বানিয়ে রাখবো, ওটা শেষ হয়ে গেছে। কাজের তাড়ায় তো হয়ে ওঠে না সবসময় করা। আর এমনিতেও আমি একটুখানি মশলাপাতিগুলো আগে বানিয়ে রেখে দিই সমস্ত কিছু, তাহলে কি হয় রান্না বান্নার সময় অনেকটা কাজ এগিয়ে যায়। আমি সাদা জিরে, ধনে, সামরিচ, গোলমরিচ, জয়িত্রী, জায়ফল, দারুচিনি, লবঙ্গ সব দিয়ে লো ফ্লেমে একটু ভেজে নিচ্ছি। এতে একটু বড় এলাচ আর একটু স্টার অ্যানিস দিলে ভালো হতো, ওটা শেষ হয়ে গেছে। আগামীকাল যাবো আবার ইন্ডিয়ান মার্কেটে, ওখান থেকে ভাবছি এবার তুলে নেবো একটু বেশি করে মশলাপাতিগুলো। থিয়া স্কুলটা শুরু হলে হুট করে চাপটা বেড়ে যাবে, তাই তখন বাজারপত্র সমস্ত কিছু করা একটুখানি সমস্যা। তাই এই সপ্তাহে অনেক কটা কাজই একটু সেরে রাখবো। আস্তে ধীরে দুটো সপ্তাহ গেলেও আমরা সবাই একটুখানি অভ্যস্ত হয়ে যাব। তবে চিন্তা এক জায়গায়, ওই সাত ঘন্টা স্কুল, মোটামুটি থিয়া তো বছরখানেক ধরে স্কুলে যায় না, বাড়িতেই রয়েছে। ওই সাতটা ঘন্টা ও স্কুলে থাকবে কি না এটা নিয়েই ভাবছি। হয়তো প্রথম দিকটা একটু অসুবিধা হবে, তারপরে সময়ের সাথে ঠিকই মানিয়ে নেবে। মোটামুটি আমার এদিকে কাজ বাজ শেষ, এবার ভাবছি খাবার দাবারগুলো একটু ঝট করে বেরিয়ে নিই। গরমই রয়েছে। এর সাথে একটা আমরা কর্ন স্যুপও অর্ডার দিয়েছিলাম, সেটা গরম গরম একদম আসার পরপরই আমরা খেয়ে নিয়েছি। আজকে কোনো প্ল্যানও ছিল না বাইরে থেকে খাবার খাওয়ার, হঠাৎ দেখি উবার it's থেকে একটা নোটিফিকেশান আসে, সাথে সাথে এখানকার জনপ্রিয় আগাস থেকে কয়েকটা খাবার দাবার অর্ডার করলাম।
এই রেস্টুরেন্টটাতে খাবার দাবার বেশ ভালো, ইন্ডিয়ান পাকিস্তানি খাবার দাবার পাওয়া যায়। দামটাও যে খুব বেশি পড়ে তাও নয়, তবে আজকে যেহেতু উবার it's থেকে এই অফারটা দিয়েছে তাই অনেকটা ছাড়ে পেয়েছি। নিয়েছিলাম একটা গোট বিরিয়ানি আর ওর সাথে এক প্লেট ফ্রি দিয়েছে, আর একটা নিয়েছি টিক্কা, তার সাথেও একটা টিক্কা ফ্রি দিয়েছে। তবে এই মালাই একটা ব্রেস্ট নিয়েছি, ওটার সাথে কোনো রকম ফ্রি ছিল না, সাথে রায়তা দিয়েছে আর দিয়েছে তেঁতুলের চাটনি।
তেঁতুল।
এই সমস্ত খাবার দাবার মিলিয়ে খুব যে বেশি বিল হয়েছে তাও নয়। দেশেও আমরা যে রেস্টুরেন্টে খেতে যাই সেখানেও এই এখন যে হারে দাম বাড়ছে জিনিসপত্রের, সেই হিসেবে পাঁচ হাজার টাকা তো পড়েই যায়। তবে ইন্টারেস্টিং হচ্ছে খাবার দাবারের যা দাম, প্রায় তার সমপরিমাণ হচ্ছে service fee, tax, shipping charge. আর আপনাদের তো আগেও বলেছি যে এখানে বেশ কিছু কাজ রয়েছে টিপিং জব, তো এই রেস্টুরেন্টে খাবার দাবার আনা বা এই সমস্ত বিষয় ওই টিপস দেওয়াটা কিন্তু জরুরি।
ওদিকে সমস্ত কাজবাজগুলো হয়ে গেছে, এদিকে এবার হালকা করে খাবারটাও বেড়ে নিলাম। প্রায় অনেকটাই রাত হয়েছে। তো চলুন সাথে সাথে ভিডিওটাও এখানে শেষ করলাম। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, টাটা।
হুম। কেন?